গ্রাহকদের অতিরিক্ত বিদ্যুৎ বিল নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি এবং হয়রানির প্রেক্ষিতে সোমবার এক গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠকের মুখোমুখি হলেন বক্সনগর বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। বক্সনগর বিদ্যুৎ ডিভিশন অফিসে এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের ডিজিএম, এজিএম সহ অন্যান্য আধিকারিকগণ। সিপাহীজলা জেলার এজিএম মৃত্যুঞ্জয় দাস জানান, বক্সনগর বিদ্যুৎ ডিভিশনের অধীন এলাকায় সম্প্রতি প্রায় সতেরোশো পুরনো মিটার বদলে নতুন ডিজিটাল মিটার বসানো হয়েছে। এর ফলে কিছু ক্ষেত্রে গ্রাহকদের বিদ্যুৎ বিলে অস্বাভাবিক পরিমাণ বিল এসেছে, জানিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। ভুতুড়ে বিল, লক্ষাধিক টাকার হিসাব এক মাসে। বিভিন্ন অভিযোগ পর্যালোচনা করে দেখা যায়, অনেক গ্রাহকের মাসিক বিদ্যুৎ বিলে লক্ষাধিক টাকা এসেছে, যা সম্পূর্ণ অস্বাভাবিক। কেউ কেউ এই ঘটনাকে ভুতুড়ে বিল বলে অভিহিত করেছেন।
এই আশি টাকা আছে এক মাসের বিল।
আচ্ছা, এখন কমিয়ে কত করছে?
কোন কমাইয়া গেছে চার হাজার নয়শো সত্তর টাকা দিতাম।
তাই এখন আপনি খুশি?
আমি আরো কমতে চাই।
কত টাকা আইছিল?
ষোলো হাজার।
ষোলো হাজার আশি টাকা।
এখন কত হয়েছে?
কোন কিছু চার হাজার নয়শো সত্তর টাকা দাও। আমি এত টাকা করতে চাই।
কয় মাসের বিল এটা? আপনার বাড়িতে কিটা কিটা চালান?
আমার বাড়িতে একটা লাইট একটা ফ্যান।
মাসে কত টাকা আগে বিল আইতো?
আগে তো দুশো টাকা, একশো সত্তর টাকা।
এখন কত হয়েছে?
কোন প্রতি মাসে কত আসে এটা কইতারি না।
কয় মাসের এটা বিল?
এক মাসে এই বছর ষোলো হাজার আশি টাকা।
বিষয়টি তদন্ত করে দপ্তর স্বীকার করেছে যে কিছু ক্ষেত্রে কারিগরি ত্রুটির কারণে এমন ঘটনা ঘটেছে। ষাট জন গ্রাহকের বিলে সংশোধন। দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত অন্তত ষাট জন গ্রাহকের বিদ্যুৎ বিলে বিশেষভাবে সংশোধন আনা হয়েছে এবং ভবিষ্যতে যেন এমন ভুল না হয় তার জন্য সতর্কতা অবলম্বন করা হচ্ছে।
নামে আরেকজন আছে, ওনার বিল এসে গিয়েছিল ভুলবশত তিন লক্ষ উনিশ হাজার একশো আটাত্তর টাকা। তো এটাকে আমরা সানডে করেছি, বাদ দিয়েছি এখান থেকে। ভুল যেটা হয়েছিল তিন লক্ষ বারো হাজার দুইশো তেরো টাকা, আর ওনার বিলটা এখন দাঁড়িয়েছে ছয় হাজার নয়শো পঁয়ষট্টি টাকা পাঁচ মাসের বিল এটা।
এজিএম মৃত্যুঞ্জয় দাস জানান, আমরা বুঝতে পারছি সাধারণ মানুষ কতটা সমস্যায় পড়েছেন, তাই বিদ্যুৎ বিভাগের তরফে দায় স্বীকার করে আমরা সংশোধনের ব্যবস্থা নিচ্ছি। ভবিষ্যতে যাতে এই ধরনের সমস্যা আর না হয় সেদিকে বিশেষ নজর রাখা হবে। দপ্তরের আশ্বাস, আরও স্বচ্ছতা এবং দায়িত্বশীলতা। এদিনের সাংবাদিক বৈঠকে কর্মকর্তারা আশ্বাস দেন, বিদ্যুৎ বিল সংক্রান্ত বিষয় নিয়ে কোনো গ্রাহক সমস্যায় পড়লে তারা যেন সরকারি দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন, দ্রুত সমাধানের ব্যবস্থা করা হবে। Bureau report, Tripura T V.